এ বেটা এ লাফ মারিস না, একবারে গুলি করে খুলি উড়ে দিমু। চারপাশে পুলিশ ঘেরাও করা আছে, পালানোর চেষ্টা করলে ক্রস ফায়ার করবো। এ মিয়া এ তুমি এত ঢিল কে, সবাইকে হ্যান্ডকাপ পরায় পারো না?
ওকে স্যার, করিচ্ছি। এ মাদারে, এবার দিয়ে তোকে তিনবার অ্যারেস্ট করা হলো, তুই শুধরাবো না? উনকে ঝাঁকি মেরে লাভ নাই, এবার থানাত নিয়ে যায় কারেন্ট শট দুমু।
তুমি মিয়া কাজ করো কম, কথা কও বেশি। এ অগরে হ্যান্ডকাপ পরাও।
আচ্ছা স্যার, পড়াচ্ছি।
ওফ, আজকের মালটা ব্যাপক করা, সেই পিকনিক হচ্ছে। একদিকে পলে থেকে ভালোই হয়েছে, পার ডে হাত খরচ পাচ্ছি আর বসে বসে খাচ্ছি।
এখন থেকে আর পোলে পোলে খাওয়া লাগবি না, হাজতে বসে থেকে খাস।
কি করছেন স্যার? আমি কি করছি? আমাকে ধরবেন?
তোর নামে অভিযোগ আছে, আর তিনটা মামলা রানিং, তুই কবজি কাটা আনোয়ার। এ মতিন, এ দুই বেটা অ্যারেস্ট করো।
Okay sir. এ মাদারি, পালানোর চেষ্টা করবো না, তোগরে কিন্তু পুলিশ চারপাশ দিয়ে ঘিরে লিছে।
স্যার, আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে, আমি কবজি কাটা আনোয়ার না।
দিন রাত এক করে 3 দিন ধরে অপারেশন চালাচ্ছি, থানাত নিয়ে যায় উবুত করে পিটালে না সব সত্যি কথা বের হয়ে যাবি।
এত কথা কও কা মিয়া, ওকে হ্যান্ডকাপ লাগাও।
Okay sir.
আজকেই তুমি চলে যাচ্ছ, মার্কাটা দেওয়া পর্যন্ত থাকলে না ভালো হলো নি?
সব কথা তো হয়ে গেছে, মার্কা কোনো বিষয় হলো? যেটা দেয় সেটাই লিয়েন।
মার্কা তো বড় না, তুমি যদি থাকো কালপ্রিট গুলো না আটো সাটো হয়ে থাকে, কথা কওয়ার সাহস পায় না। কালকে তো তোতাক সেই চোদন দিছি, বেশি বিগের পারলে ওক মারলাম নি। শামসুর ভয় তো কিছু করছে না, খালি মেয়া মেয়া করিচ্ছে।
তাই নাকি? তা আপনার সাথে যে পার্টি অফিসে হাতাহাতি হয়েছিল সেই কথা তুলছিলেন না?
আরে সব কথাই উঠছিল, আবার তোমার সাথে আপোষ করার জন্য শামসুক অভিযোগও দিল।
ওর সাথে আপোষ হওয়া যাবে না, ওই ওর মতন করেই চলুক। তুমি না থাকলেই তো তার মুখের সামনে যাওয়া যায় না, শালা সেই চপট। দেখো তো কোনোভাবে আর কয়েকটা দিন থাকা যায় নাকি?
ঢাকা কি সাত সমুদ্র তেরো নদীর ওই পার নাকি যে গেলে আর আসা যাবি না? দলের মধ্যে বিশৃঙ্খলা শুরু হচ্ছে, আবার 25 তারিখে সম্মেলন, এই সময় বাড়িতে থাকলে হবি? আপনারা এদিক কার্যক্রম চালান, নেতা যদি হওয়ার পরই সংবর্ধনার জন্য তো এলাকাতে আসাই লাগবি। তখন এসে এক দুদিন থাকলাম, আর যারা ডিস্টার্ব আছে তাদের সাথেও দেখা সাক্ষাৎ করলাম।
হ, তোমার কথা যুক্তি আছে, সম্মেলনের আগে তোমার ঢাকা থাকাই জরুরি। আর এইদিকে তো লাইন তেল তেলে আছে, আমরা খালি ওই রাস্তা ধরে হাঁটমু।
আপনি যত তেলতেলা দেখিচ্ছেন আমি কিন্তু তা দেখিচ্ছি না, শফিকের মধ্যে ডিস্টার্ব আছে। সমাবেশের শুরুর থেকে শেষ পর্যন্ত ওই শালা বাথরুমে যায় বসে থাকছে। তিন চারবার মাইক দিয়ে ডাকলাম, বাথরুমের সামনে যাও ডেকে আসলাম, মঞ্চে তো আসেইনি, কারোর সাথে দেখাও করেনি।
আপনি একবারে ঠিক কথা কছেন, শফিক পুরোই ডিস্টার্ব, ওই শালাক আমিও খেয়াল করছি। হয়তো আমার মুখের ওপর কিছু কর পেল না, কিন্তু ওই শালা স্বার্থের জন্য আমার পিছে লাগে আছে। ওর মতন ওক চলবে দেন, সময় সুযোগ বুঝে আমিও খেলমুনি।
বাস, শফিকের সাথে যত বাঁচবি আমার জন্য তত প্লাস পয়েন্ট। আর কইও না শামসু, টানা 7 দিন ওর পিছনে ঘুরছি, সকালে এক কথা বিকালে আরেক কথা কয়। পার্টি অফিসে যেগুলা কথা কছে ওগুলো সব তোমার ভয় আর মুখের থাকার জন্য কছে, এটা আমি 100% শিওর, স্ট্যাম্পে লিখে দিবার পারমু।
আপনার কাজ হলো শফিকের তদারকি করা, ওই কি করে না করে সব আপডেট রাখবেন। দরকার হয় আমাকে একটা স্যাংরাক তার পিছে সেটিং করে দেন।
দায়িত্ব যখন দিছ কখন কি করা লাগে কর্মুনি, দরকার হলে ওর সকল অপকর্ম তোমাকে ভিডিও করে দেখামু। তে শামসু, আমাগরে আসনে তো দীর্ঘদিন ধরে এমপি পদ ফাঁকা, সেই বিষয়ে কি প্রেসিডেন্টের সাথে কোনো আলোচনা হয়েছিল?
সম্মেলন আর স্থানীয় নির্বাচনটা পার হোক, তারপর প্রেসিডেন্টের সাথে এই বিষয়ে বসমো। মানসিকভাবে প্রস্তুতি নেন, আপনাকে লিয়ে কিন্তু অনেক বড় স্বপ্ন দেখছি।
শালা হাবিবের কপাল ভালো রে, এমপি হয়ে যাবি। এখন আর আফসোস করে লাভ নাই, শামসু তো আমাকে আগে অফারটা দিছিল।
তাহলে চাচা থাকেন, উঠলাম, সম্মেলনটা শেষ করে আসমুনি।
আচ্ছা দেখে শুনে থাকো, আর এদিকে কি হয় না হয় ফোনে তো আলাপ হবেই নি।
হাবিব ভাই থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি আছে তোর এঙ্কে টানে হেসরা বাইরে লিয়ে আসলু, কোনো কিছু করছো না। আমি তো মালেক সালেক এর সাথে কথা কয়ে রাখতেছি, ওরা তো ডন আর বাটুলেরই ভোট করবি।
সবই ঠিক আছে চাচা, কালকে তো একটা সমস্যা হয়ে গেছে। হঠাৎ করে শামসু ফোন দিয়ে পার্টি অফিসে ডেকে নিয়ে মুখে যা আসলো তাই করলো। সাথে আসিল হাবিব, ওই তো আরো উস্কে দিচ্ছিল।
শামসুর পেশাল পেরে লাভ আছে, মাসে 1-2 দিন বাড়ির থাকে, আর বাকি দিনগুলো তো ঢাকাতেই কাটায়। আমাদের গতি ওটাই থাকবি, কারো ফাঁকা আওয়াজে ভয় করা দেবি না।
শোন তো তা, ভোটের দিন 2-3টা সেন্টারে ভোট মেরে লওয়া লাগবি, তাহলে বাটুলের জন্য ইজি হয়ে যাবি। বিশেষ করে 9 নম্বর ওয়ার্ডটা এর মধ্যেই রাখা লাগবি, তাহলে ডনেরটাও ক্লিয়ার হয়ে যাবি। তুই এখন সেক্রেটারি পদে আসু, প্রিজাইডিং অফিসারে যদি একটা কথা কোস তাহলে কি ফালাবার পারবি বে? দরকার হলে রাতেই কিছু ভোট মেরে নেবো।
না না না, ওইলা কাম করা যাবে না। আমার নামে যদি কোনো অভিযোগ পায় তাহলে আমার সেক্রেটারি পদও চলে যেতে পারে। বগুড়া এখনো বিতর্কিত অবস্থায় আছে, কোনো নেতাকর্মী আমাকে স্বীকৃতি দেয় নাই।
শামসু ব্যান কি বোঝ দিয়ে গেছে, করছে যে ভোট মারা দেবি না, আমার নামে যে ক্লেম, আমি কি ভোট পামো? পরিবেশ যদি ওই রকম করতে পারি 2-4-5 হাজার ভোট মেরে নেবো, আপনি কোনো চাপ লিয়েন না।
তুই আর শফিক চাচা মিলে ওই পরিবেশ তৈরি করে ভোট মারেনিস, আমি ওর আগেও নাই পিছেও নাই। জনগণের সাথে মিশে যা, তাদের জন্য কি কাজ করবো সেই প্রতিশ্রুতি দিয়ে, তাহলে এমনি ভোট দিবি।
তো তা এটা 2025 সাল, তোর নির্বাচন আর এখনকার নির্বাচনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ভাবছু ভালো মন্দ কথা বলে মানুষজন গলে যায় ভোট দিবি, অত সস্তা না। তবে সিস্টেম আর একটা আছে, ভোটের আগের দিন রাতে যদি টাকা দিয়ে ভোট কিনি তাহলে কাম 100-100 হবি।
হেই চাচা, এই কাম তো আরো করা যাবে না। ভোটের নীতিমালায় কি লেখা আছে জানেন? কোনো প্রার্থী যদি টাকা দেয় ভোট কিনে তাহলে তার প্রার্থিতাই বাতিল বলে গণ্য হবি।
এই শালা পাগলা হয়ে গেছে রে, এত নিয়মের মধ্যে থাকলে তো আমাদের চলবি না। আমি দুইবারের চেয়ারম্যান, সাবেক এমপি, আবার পার্টির সভাপতি ছিলাম। 8-10টা সাধারণ পাবলিকের মতো যদি আমরা নিয়ম মেনে চলি তাহলে আমাদের হবিবে।
না, ভাইয়ের কথাবার্তা শুনে তো আমার গাও ঘামে উঠেছে, মনে তো হচ্ছে না আমি এবার চেয়ারম্যান হওয়ার পামো। তোতা ভাইয়ের ওপর ডিপেন্ড করে আমি টাকা পয়সা গোছ করিচ্ছি, লোকজনের কাছে তো বেশি যাই না। হয় টেকা দিয়ে ভোট কেনবো, না হয়তো মাইরা নমো, এই টেন্ডেন্সি আমার ভেতরে কাজ করিচ্ছে।
তোর লাইন ঠিক আছে বে, টাকা পয়সা আমাকে দে, যা করা লাগে আমি করবো নি। অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং ভুলি নাই, কথাটা মনে রাখিস। পার ডে তো এলাকার মাথা মুরব্বির সাথে কথা বলতেছি, কিছু টাকার গন্ধ সঙ্গালে কাম হয়ে যাবি।
তা কিরকম টেকা লাগতে পারে চাচা?
কত লাগবি সেটা কি নির্দিষ্ট করে কোয়া দিবি, পরিস্থিতির উপর নির্ভর করবি। গতকাল সালেকের সাথে কথা বললাম, ওর আন্ডারে 100টা ভোট আছে, ওটি 50-60 হাজার টাকা দিলেই হয়ে যাবি। পার পিস 500-600 করে, এটা তো খরচ করাই লাগবি।
সমস্যা নাই চাচা, চেয়ারম্যান হতে যা করা লাগে আমি তাই কর্ম, দরকার হলে বাইরের ভিটা পর্যন্ত বেসমো, তাও আর শেষ দেখে ছাড়মো।
বাহ, তুই তো চেয়ারম্যান হবই রে, বুকের তো পাটা আছে। এই দুনিয়ায় টেকার উপর কোনো শক্তি নাই, যা কথা দিলাম তুই আবার চেয়ারম্যান।
আলহামদুলিল্লাহ, আপনার মুখে ফুল চন্দন পড়ুক, বাটুল আবারও চেয়ারম্যান হোক, এটা আমিও চাই। তে বাটুল গাড়িটা বাইক কর, চলে যাবো।
তে চাচা আপনি যাবেন না?
তুই তো তাক থুয়ে আসে, আমি না এদিকে কাম সেরে লেই। তাহলে তোতা যা, পরে দেখা হবে নি।
আচ্ছা চাচা, গেলাম তাহলে।
মার্কা পাওয়ার পর বাড়িতে কিন্তু বসে থাকা যাবি না, মাঠে অ্যাক্টিভ থাকা লাগবি। গোল্লা, মিজান, আবেদ আলী শৈলিক কয়ে দু মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে যান ভোট চায়। আর প্রত্যেকটা ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে তুই যাই দেখা করবো।
হ ওস্তাদ, এল্লা অনেক আগের থেকে শুরু করে দিছি। দক্ষিণপাড়া ক্লাবের তো 20,000 টাকাও দিয়াচ্ছি, আবার উত্তরপাড়া মসজিদ করার জন্য 1 লাখ টাকা দিয়াচ্ছি।
এরকম উন্নয়নমূলক কাজ চালা যা, জনগণ ভালোবাসে এমনি ভোট দিবি। বাটুলার ডনের দিকে নজর রাখিস, ওরা কিন্তু লোক ভালো না, দুই নম্বরে কাজ কাম করতে পারে। ওদের মতো লোক যদি জনপ্রতিনিধি হয় সাধারণ মানুষজনের খুব সমস্যা হবে।
সমস্যা নাই, গোল্লার মিজানে গগের পিছে লাগিয়ে দিচ্ছি, তাহলে সব খবর পাওয়া যাবে নি।
খালি যে করছো সমস্যা নাই সমস্যা নাই, এটা ভোটের মাঠ, এত সোজা না। আর আয়নার ওপর নজর রাখিস, ওর যদি টেকার দরকার হয় পয়েন্ট থেকে কিছু দেশ। ঢাকার কাজ ছাড়ে কয়েকদিনের মধ্যে আবার এলাকার ঢোকমুনি। থাক তাহলে চলে গেলাম, কোনো সমস্যা হলে ফোন দেস।
আচ্ছা ওস্তাদ, দেখে শুনে যায়েন।
এ ভোলা ভাই, সিয়ারির সময় এতবার ফোন দিছিলেন কে? খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ঘুমাচ্ছি।
ঢের ফাউল একটা চেংরা, কতবার ফোন দিছি বের, এখন ব্যাগ দেওয়ার সময় হলো।
আমি কি সারাক্ষণ ফোন নিয়ে বসে আছি নাকি? কি করবেন কন তো?
আমার বাড়িতে আয় তো, তোর সাথে আলাপ আছে।
না না, যাওয়া যাবি না, অনেক কাজ আছে, উপজেলায় যাওয়া লাগবি, যাচাই বাছাই হবে, তারপরে মার্কা দিবি।
যাচাই বাছাই মার্কা দিতে দিতে সন্ধ্যা হয়ে যাবি, তুই ফসকে আমার বাড়িতে ঘুরে যা। আসলে তোর জন্যই ভালো হবি, এই ভোলা মেম্বার কাউকে কুযুক্তি দেয় না।
আচ্ছা, একটু পরে আসতেছি।
ভোলা মেম্বার এঙ্কা ইমার্জেন্সি ভাবে ডাকিচ্ছে, এর মক্কর তো কিছুই বুঝে পারছি না। একা একা যাওয়া যাবে না, কাউকে সাথে নিয়ে যাওয়া লাগবে।
স্যার, গতকাল থেকে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করছি, এর মধ্যে শীর্ষ সন্ত্রাসী দীপু আর কবজি কাটা আনোয়ার আছে। এখনও অভিযান চলমান আছে, আশা করি আসলাম সহ আরও অপরাধীদের ধরতে সক্ষম হব।
জব্বার, আসলামেক না ধরা পর্যন্ত আমার উপর থেকে চাপ কমবি না। তবে দীপু আর কবজিকাটা আনোয়ারের রিমান্ডে নাও, ওদেরকে জিজ্ঞাসাবাদ করলেই আসলামের খোঁজ পাওয়া যেতে পারে।
স্যার, আসার সময় আমরা অনেক কিছু জিজ্ঞেস করছি, কিন্তু ওরা তো আসলামের লোকেশন বলতে পারে না।
এমনি কি আর কবি, উব্বুত করে ডিম থেরাপি দিলে সব পরপর করে স্বীকার করবি নি। কি ব্যাপার, এতবার ফোন দিচ্ছে কে?
স্যার, বউ না মার্কেটে যাবে চাচ্ছে তো, এই জন্যই ফোন দিচ্ছে।
রোজার মাসে বিকালে কেউ মার্কেটে যায়? রাতের বেলা যাবে।
আমার শালি যাচ্ছে তো, উইয়ানা পারাপারি করিচ্ছে, সেই জন্যই বারবার ফোন দিচ্ছে।
ওল্লা শালির হিসাব বাদ দাও, 24 ঘন্টার মধ্যে আসলামেক না ধরে পারলে ঢাকার থাকা লাগবি না, সোজা বর্ডার এলাকাত পাঠিয়ে দিবি। তাড়াতাড়ি কারেন্টের লাইন রেডি করো, ওই দুই বেটা আজকে শখ দিমু।
স্যার, আমার তো মনে হয় কবজি কাটা আনোয়ার অনেক কিছু জানে, অক ভয়ভীতি দেখালে সব তথ্য বাড়ে আসবি। শালা তো পুরাই আন্ডারওয়ার্ল্ডের লোক, বস থেকে জিনিস খাচ্ছিল, সেই অবস্থায় অ্যারেস্ট করছি। আপনি তাহলে আসেন, আমি অক রিমান্ড রুমে নিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও, আসতেছি।
কি ব্যাপার মোল্লা, শুনলাম আপনাকে নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে।
এটা শোনার জন্যে কি এত তাড়াহুড়া করে ডাকলেন?
এত চেতে উঠেছেন কে মিয়া? আনা আরাম করে বসেন, রাজনীতির পরিস্থিতিতে ভালো না সেটা বুঝার পারছি। এতদিন আমাদের কোন ঠাসা করে লাভ কি হলো, সেই তো দল থেকে ঠিকই বহিষ্কার করে দিল। বর্তমানে জনতা পার্টির চেয়ে আমাদের দলের সমর্থক কিন্তু দেশে বেশি।
বসে বসে দিবা স্বপ্নই দেখেন, দলে কোপা সামছু যোগ দিছে, এখন ওর সাথে বরে পাওয়া কঠিন। প্রেসিডেন্ট নাকি দল সংস্কার করিচ্ছে, দুই নাম্বার কোনো লোকই দলে রাখবি না। এখন আমাকে কিসের জন্য ডাকছেন তাই কন, আমি মানসিকভাবে অনেক চাপের মধ্যে আছি।
যাই হোক, এত ভূমিকা না দিয়ে সরাসরি কথা বলি। আপনাকে যেহেতু দল থেকে বহিষ্কার করছেন, তাহলে আমাদের দলে যোগদান করেন, যথেষ্ট মূল্যায়ন করা হবে।
না ভাই, এটা এখন কোনোভাবেই সম্ভব না, জনতা পার্টির থেকে এখন বের হওয়া যাবে না।
পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নাই, বিনিময়ে আপনি যা চাবেন তাই দেওয়া হবে। বর্তমানে রাজনীতি হলো গাদ্দারের খেলা, আপনি হলো খেলোয়াড়, এখানে কোনো আদর্শগিরি দেখায় লাভ হবে না।
তরিকুল ভাই, আপনি আমাকে খুব চাপের মধ্যে ফেলে দিলেন, চিন্তা করি একটা আর হয়ে যায় আর একটা।
কোনো চাপ নাই, সংবাদ সম্মেলন করে আপনার দলের যত অপকর্ম আছে সব প্রকাশ করতে হবে। বিশেষ করে প্রেসিডেন্টের যত গুম্বর আছে সব ফ্লাশ হয়ে যায়। বহির্বিশ্ব বিষয়টা জানবার পারবেনি, এতে আমাদের জন্য ক্ষমতায় আসা আরো সহজ হয়ে যাবে নি। তারপরে আপনি সাধারণ সম্পাদক হবেন নাকি মন্ত্রী হবেন, যা মুখ দিয়ে বাইর করবেন সেটাই দেওয়া হবে।
আচ্ছা ভাই, বিষয়টা আমি ভেবে দেখবো, কিন্তু রাজনৈতিক টোপ হিসাবে আমাকে ব্যবহার করা যাবে না।
কোনো টোপ না কাদের মোল্লা, আপনার সম্মান আমরা ফিরে দিতে যাচ্ছি।
জনতা পার্টি যে আপনাকে দেশদ্রোহী হিসেবে পরিচয় করে দিল, সেই দলের পিছনে শ্রম দিয়ে আর কি করবেন? অচিরেই দল যদি পরিবর্তন না করেন আপনাকে অতি শীঘ্রই অ্যারেস্ট করা হবে। তাই যে অফারটা দিলাম এটা ফিউচারের জন্য ভালো ভেবে দেখতে পারেন।
ঠিক আছে তরিকুল ভাই, আমাকে একটু সময় দেন, আমি গ্রুপের লোকজনের সাথে একটু আলোচনা করে দেখি। এত বড় সিদ্ধান্ত তো আর আমি হুটহাট করে একা নিতে পারি না।
ঠিক আছে, সময় দেওয়া হলো, আর আপনার জন্য আমার দরজা সব সময় খোলা। আর এখানে যে কথাটা হলো এটা জানি কেউ না জানে, সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে ভাই, কেউ জানবে না, উঠলাম তাহলে।
কি ব্যাপার সিদ্দিক ভাই, এতবার ফোন দিচ্ছিলেন কৃষক?
আজকে কয়টা সন্ত্রাসী অ্যারেস্ট করছো?
5-6টা তো হবেই। কি হচ্ছে ভাই?
ওর মধ্যে কবজি কাটা আনোয়ার নামে একজনে অ্যারেস্ট করছো, ওই আমার লোক। ইমিডিয়েটলি আমার বাসায় আসো, কথা আছে।
বলেন কি? আচ্ছা ভাই আসতেছি।
কি ব্যাপার আইনাল ভাই, এতবার ফোন দিচ্ছ গা?
ভোলা মেম্বার খালি ফোন দিচ্ছে, চত দেখা করে আসি।
না না হবি না, ময়ূরী বারবার ফোন দিচ্ছে, শ্বশুর বাড়ি যাওয়া লাগবি। কালকে দেখা করনি, আমি ঘুরে আসি।
আজকেই যাওয়া লাগবি, তোর যদি কিছু খরচাপাতি লাগে তাও তো মনি।
এই যে একটা ফাউল কথা কইলা, তোমার সাথে কি আমাদের টাকার সম্পর্ক? শামসু ভাই কোসে তাই তোমার ভোটটা করে দিচ্ছি। আমরা যদি টাকা খাবার চাই অভাব হবি না, মানছে আমাদের দূরবীন লেগে খুঁজিচ্ছে টাকা দেওয়ার জন্যে। কালকে দেখা করলে আসি, না হলে নাই, এখন বিবেচনা তোমার।
আচ্ছা যা তাহলে, দেখি কি করা যায়।
মেম্বার সাহেব অনেক কষ্টে জাহাঙ্গীরে রাজি করে নিয়েছি। বেটা তো রাজনীতি ছেড়ে দিবার চাচ্ছে, করছে যে এগুলো লক্কর চক্কর আর করবো না, বহুত করছি। এবার তাই অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে করলাম যে এবারকার ডন ভাই ভোটটা আপাতত করে দে, তারপরে যা ইচ্ছে করিস।
মিজান, তুই যা করুচ্ছু বিশ্বাস করার মতো না, কিন্তু নিজের চোখকে তো অবিশ্বাস করে পারি না। কেরে জাহাঙ্গীর, তোর সাইজ সুইজ দেখে কিংবা চেনাই যাচ্ছে না, খুব আপডেট হয়ে গেছো।
ভাই আমি হাবিব ভাইয়ের লোক, তাই সাইলেন্ট থাকবে কোসে, তাই চুপচাপ আছি। এই জাহাঙ্গীর যার খায় তারই গুণগান করে।
আমি তোকে এই জগতে নিয়ে আসলাম আর আমার সাথে বিট্রে করছু, হাবিবি তোর আপন হয়ে গেল।
ও সোনা ভাই গো, আপনি বোঝেন না কে, ভোট করবে গেলে টাকা পয়সার দরকার। আপনি আমার বড় ভাই হন, আপনার থেকে ওইভাবে টাকা পয়সা চাওয়া যায়? এখনই যদি আয়না লেখ কই 20,000 টাকা লাগবে, ওই কারেন্ট দিয়ে দিবি, কারণ ওর সাথে আমার ওই সম্পর্ক না। আর ভোলা মেম্বার তো 7 দিন হলো আমার গোয়ার পিছে লেগে আছে, ওর তো টাইমই দিচ্ছি না, ওর থেকে যা চামু তাই পামু।
তোমার আবার ভোট করার সিস্টেম ভালো তো, অভিজ্ঞতা প্রচুর। আর মেম্বার সাহেব, এটা কিন্তু আপনার প্রথম ভোট, অভিজ্ঞ লোকই কিন্তু দরকার।
ধেরবে তুই খালি ভোটের অভিজ্ঞতার কথা করছু, আমি ঘুষি জাহাঙ্গীর এক ঘুষিত মানুষ মেরে ফেলে দিছিলাম, যেটি দাঁড়ামো সেটি ফাঁকা হয়ে যাবে। নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা কই, ভোট খালি চাইলে হয় না, ফাপড়েই অর্ধেক হয়ে যায়। কিন্তু ডন ভাই তো টাকা খরচ করবি না, মনে করবি তোতা ভাই সেক্রেটারি, আমি তো এমনি হয়ে যাবো, কিন্তু এটা তো বাস্তবতা না।
এ তোর কয় টাকা লাগবে কত? আইনাল যেটি 20 দিবার আছে, আমি সেটি 25 দুমু, সমস্যা কুটে?
বললে 20-25 দিয়ে তো কাম হবি না ভাই, পার ডে 5,000 করে খরচ দেওয়া লিখবি, দিবেন? যদি আপনি রাজি থাকেন তাহলে আমি আর মিজান তলে তলে কাজ শুরু করে দিমু।
তোর উপর বিশ্বাস আছে, কিন্তু মিজানের উপর বিশ্বাস নাই। উই টেরা খাস লোক, আমার ভোট করবে।
আরে মেম্বার সাহেব, আপনি কয় কি হলো, তলে তলে আপনার কাজকর্ম, আপনি পার ডে 5,000 টাকা দিবেন নাকি সেই কথা কন।
আচ্ছা ঠিক আছে, মার্কা বাড়াই 5,000 করে দিমুনি। আর জাহাঙ্গীর, কালকে সকালে আমার বাড়িতে আসিস তো, কাম আছে।
আচ্ছা ভাই জামুনি। এ মিজানে ওটেক যাই তাহলে।
ঠিক আছে ভাই, চলো।